নমস্কার বন্ধুরা, বাঙালির প্রিয় চাটনি, যেটা শেষ পাতে না হলে আমাদের খাবারটাই কিন্তু সম্পূর্ণ হয় না। যত রকমের সুস্বাদু খাবার আমরা খেয়ে থাকি, কিন্তু শেষ পাতে এই চাটনিটা আমাদের খুবই প্রয়োজন পড়ে। আর আমি কিভাবে সবসময় তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এটা তৈরি করতে আমি শুকনো কুল নিলাম, বেশ কয়েকটা শুকনো কুল একটু ভিজিয়ে রেখে একটু কেটে নিয়েছি। কয়েকটা খেজুর ওটাকেও ভিজিয়ে আমি লম্বা করে কেটে নিয়েছি, বিচিগুলোকে ছাড়িয়ে। টমেটো নিয়েছি বড় সাইজের দুটো, লম্বা করে কেটে নিয়েছি। আর তেঁতুল একটু ভিজিয়ে নিয়েছি, এক মুঠো তেঁতুল আমি ভিজিয়ে এটাকে বিচি ছাড়িয়ে আমি আঁশটাকে নিয়ে নিয়েছি। আঁশটা যখন এই চাটনির সঙ্গে মুখে পড়ে খেতে কিন্তু বেশ লাগে। আপনারা চাইলে এটা চেলেও নিতে পারেন। তো আমার রেডি হয়ে গেল উপকরণগুলো। এইবার আমি এটাকে তৈরি করব। এটা তৈরি করতে একটা বিশেষ মশলা লাগবে, যেটা ছাড়া চাটনি কিন্তু খেতে সুস্বাদু লাগে না। তো শুকনো একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইটাকে গরম করে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে আর হচ্ছে হাফ চামচের থেকে একটু বেশি পাঁচফোড়ন হালকা করে একটু ভেজে নেব। একটু হালকা ভাজবেন, বেশি কড়া ভাজা হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। হালকা একটু ভাজা যখন হয়ে গেছে তখন এটাকে নামিয়ে আমি গুঁড়ো করে নেব। এদিকে কড়াইটাকে আবারও বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এক চামচ মতন তেল দিলাম আর একটু পাঁচফোড়ন দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এই চাটনিটা তেল ছাড়াও করা যায়, কিন্তু একটু তেলে তৈরি করলে ফোড়নের ফ্লেভারটা খেতে বেশ লাগে। এইবার টমেটো, শুকনো কুল, খেজুর সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। একটু তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব এক মিনিট মতন। এক মিনিট মতন ভাজা হয়ে গেলে এইবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব আর একটুখানি হলুদ দেব আর একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দেব। এখানে যেহেতু লঙ্কাটা আমি ফোড়নে দিয়েছি, আবার মশলার সাথেও আছে, তার জন্য আমি আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু ঝাল খেতে চাইলে ঝালও দিতে পারেন। তো আমি একটু কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম এখানে। এইবার এটাকে আমি একটুখানি আরও 1 মিনিট ভেজে নেব। আর এখানে কোনো রকম জলের ব্যবহার করব না, যে তেঁতুলটা আমি গুলে রেখেছিলাম যেটুকু জলের মধ্যে ওইটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে মিষ্টি হিসাবে চিনি, গুড় আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি এখানে দিলাম লাল বাতাসাটা। এই লাল বাতাসা দিয়ে এই চাটনিটা করলে খেতে কিন্তু বেশ লাগে, খুব সুন্দর একটা ফ্লেভারও হয় আর অনেক বেশি মজার লাগে। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এইবার 2 মিনিট মতন গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে করে রেখে আমি ঢেকে রাখবো। ঢেকে নিয়ে ঢাকাটা তুলে 2 মিনিট পর ফিরে এসে এরকম করে খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে দেবো। সেক্ষেত্রে কী হবে, বেশ সুন্দর একটু গ্রেভি হবে, ঘন হবে আর টমেটোগুলো অনেকটা কিন্তু গলে যাবে। খেতে দারুণ লাগে। শেষ পাতে যদি এই সুস্বাদু চাটনিটা হয় আর কিছুই লাগে না বন্ধুরা। আপনারা তো অনেকভাবে তৈরি করে খেয়েছেন, একবার বলবো এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার লাগবে। তো দেখুন আমার চাটনিটা কিন্তু রেডি হয়ে গেল, অনেক সুন্দর একটা গ্রেভি হলো। উপর থেকে এইবার ভাজা যে মশলাটা আমি রেডি করেছিলাম সেটা উপর থেকে একটু ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে এটাকে সুন্দর করে আবার একটু খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে গরম গরম নামিয়ে নিলেই কিন্তু রেডি দারুণ স্বাদের লোভনীয় চাটনি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, কালারটাও যেমন সুন্দর হয়, খেতেও অসম্ভব মজার লাগে বন্ধুরা। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। কেমন লেগেছে, ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম সুস্বাদু রেসিপিটি অবশ্যই তৈরি করে খাবেন। ধন্যবাদ।